তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা, তুফান সিনেমার এই গানটির প্রশংসা করলেন শাকিবের দ্বিতীয় স্ত্রী শবনম বুবলি। এবার এমনই একটা আলোচনা উঠে এসেছে সোশ্যাল মিডিয়ায়, তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমার একটি গান ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। গানটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেট মাধ্যমে বেশ আলোড়ন সৃষ্টি হয়েছে। গানটিতে শাকিব খানের সঙ্গে পারফরমেন্স করেছেন মিমি চক্রবর্তী। গানটির কলি ছিল এমন,
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উরাধুরা।
এই গানে শাকিব খান ও মিমি চক্রবর্তীর পারফরমেন্স ছিল বেশ দুর্দান্ত। শুধু তাই নয়, গানটিতে শাকিব খানের লুক, গেট আপ ও ড্রেস আপ ছিল সকলের নজর কাড়ার মতো। আর তাই গানটিতে শাকিব মিমির এমন পারফরমেন্স দেখে রীতিমতো অবাক হয়েছেন সকল ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা। সেই সাথে প্রশংসায় ভাসিয়েছেন সকলেই। আর সেই তালিকা থেকে বাদ পড়েননি ঢালিউড বিউটি কুইন খ্যাত অভিনেত্রী চিত্রনায়িকা শবনম বুবলিও। ঘনিষ্ঠ এক সূত্রের মাধ্যম থেকে জানা যায়, গানটি দেখে রীতিমতো অবাক হয়েছেন চিত্রনায়িকা শবনম বুবলিও। তার ভাষ্য, তুফান সিনেমায় শাকিবের লুক থেকে শুরু করে টিজার পর্যন্ত সকলের প্রশংসা কুড়িয়েছে। আর এরই মধ্যেই শাকিব খানের তুফান সিনেমার একটি গান সকলের হৃদয়ে জায়গা করে নিয়েছে। আর তাই ধারণা করা হচ্ছে শাকিবের কেরিয়ারের সেরা সিনেমা হতে যাচ্ছে তুফান সিনেমা। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার যদি কোনো মন্তব্য থাকে তা কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।